ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন। ই কালামে জিন্দা কুরআনে হাকীম হিকমতে উলা ইয়াজালাস্তু কদিম জামিউল ইলম ফিল কুরআন হাকীম তাকাসারাত আনহু আফহামুর রিজালি। ঘুমে ধরতেছে? রমজানুল মুবারক চলে গেল, ঘেরান এখনো যায় নাই, কিন্তু দুঃখ, মুসলমানের সন্তান রাস্তাঘাটে স্বাধীনভাবে চলে আর গান বাজায় আর বলে, হাজার বছরের মনে হয় যেন এবার ঈদের আনন্দ করেছি, আর একটু যদি ভালো হইতো ওপেন মেয়ে দিয়া রাস্তাঘাটে অবাধে জেনা করতে পারত, তাহলে মনে হয় আরো আনন্দিত হইত। আহ, তুমিও মুসলমান, আমিও মুসলমান, তোমার আমার আল্লাহ এক, নবী এক, কোরআন এক, কাবা এক, ধর্ম এক, কালেমা এক, কাফনের কালারও মনে আছে না? মহিলাদের 5 কাফন, পুরুষের কয় কাফন? 3টা, সব এক। কবরের সাইজও নাকি আপনাদের এলাকার কবর এক হাত বড়? সব কবরের সাইজ। কবরে রাখার পরে প্রশ্ন হবে কয়টা? তাও আমাকে যেই প্রশ্ন আপনাকে একই প্রশ্ন, বাবার প্রশ্ন ছেলে মেয়ের প্রশ্ন এক, শিক্ষকের যেই প্রশ্ন ছাত্রকে একই প্রশ্ন, মুমিনকে যেই প্রশ্ন বেঈমানকে সেই একই প্রশ্ন। রবের পরিচয় দাও, ধর্মের পরিচয় দাও, রাহমাতুল লিল আলামিনের পরিচয় দাও। কবরের প্রশ্নটাও এক। তাহলে আপনার আমার আল্লাহ এক, নবী এক, কোরআন এক, কাবা এক, ধর্ম এক, কালেমা এক, কবর এক, কাফন এক, প্রশ্ন এক। পোশাকটা কেন আলাদা? পোশাক কেন আপনার নবীর তরিকায় নাই? কেমন মুসলমান আপনি যে আমি টুপি খুলতে চাই না, লজ্জা। আর আপনি কেমন ভিআইপি মুসলমান যে টুপি দিতে চান না, লজ্জা। আমি দাড়ি কাটতে চাই না, লজ্জা। আপনি কেমন মুসলমান যে দাড়ি রাখতে চান না, লজ্জা। আমি দাড়ির ওয়াজ করলে আপনার কষ্ট লাগে। সেদিন এক জায়গায় গেলাম, কয় হুজুর আপনাকে ওয়াজে আসতে অনেকে বাধা দিছে, কেন? আপনি দাড়ির ওয়াজ বেশি করেন। আমি বললাম 3-4 বছর ধরে তুই ওয়াজই বাদ দিয়ে দিলাম। দাড়ির ওয়াজ কঠিন ওয়াজ তো হাদিসে আছে, এত কথা তো বলি না।
যারা দাড়ি ছোট করে রাখে, যারা পুরা ক্লিন করে, দোনো দলের গুনাহ সমান, দোনো দলের গুনাহ সমান। কবিরা গুনাহ কত টাইম? বলে 24 ঘন্টা ঘুমায় থাকলেও গুনাহ। বাইতুল্লাহর গিলাফ ধরে যদি কয় লাব্বাইক লাব্বাইক, দাড়ি কাটার গুনাহ লেখা বন্ধ নাই, অল টাইম কবিরা গুনাহ, কবিরা গুনাহ, কবিরা গুনাহ, কবিরা গুনাহ। তওবার সুইচ না দিলে ওই গুনাহ লেখা বন্ধ হবে না। আল্লাহ হেদায়েত দান করুন। আমি মসজিদে না ঢুকলে লজ্জা পাই, আপনার ঢুকতে গেলে লজ্জা হয়। আমি পর্দা না করলে লজ্জা পাই, আপনি পর্দা করতে গেলে লজ্জা পান। আপনি ভিআইপি মুসলমান। আল্লাহ হেদায়েত দান করুন। এত বয়ান, এত বয়ান, এত বয়ান, রোজার মাসটা না যাইতে বয়ান। ওরা তো আরো 3-4 দিন আগে আনছিল। আমি চিন্তা করলাম মাঠে ঢুকার সময় ওরা 3-4 দিন আগে যদি আইতাম তো আরো কত মানুষ ঈদের সময় কত আনন্দ, শ্বশুর বাড়ি, বেয়াই যাবে বেআইনের বাড়ি, আগের থেকে ওয়াদা দেওয়া, জামা কাপড় সব রেডি করা, সেখানে কত আনন্দ, শালি দুলা ভাইয়ের আনন্দ, সেটা এক অপরিসীম অকল্পনীয় আনন্দ। এ বাদ দিয়ে আইব অজে 3 দিন আগে আইলে তো পাওয়াই যেত না আল্লাহর বান্দাদেরকে, সব আত্মীয় স্বজনের বাড়ি আনন্দ মিছিল আছে। আজকে কিছু পাইছে, কেমনে কেমনে আইছে আল্লাহ ভালো জানে। আল্লাহ সবাইকে হেদায়াত দান করুন। ভাই, মনে তো ভাবি আমরা বড় কামিয়াব হয়ে গেছি, কঠিন, বড় কঠিন। আপনি একটু চিন্তা করেন তো, আপনি চরমোনাইয়ের মুরিদ, তাবলিগওয়ালা, দেওবন্দি, সারসিনার মুরিদ, আপনার ছেলে মেয়ের অবস্থা কি একটু খেয়াল করেন তো। আপনি যে নিজেরে মহা বড় মনে করতেছেন, খুব সফল মনে করতেছেন, আপনার মাইয়া ফোলার হিসাব লন তো কি, ওদের হালাত কি, আপনার সংসারের হালাত কি, আপনার ব্যবসার হালাত কি, আপনার ফুল ফ্যামিলির কি অবস্থা, রসুলের আদর্শ কই, তারা কই? জিন্দগি মে বন্দগি তু কর না হে, জিন্দগি মে বন্দগি তু কর না হে, জিন্দগি বে বন্দগি শর্মিন্দা হে, জিন্দগি বে বন্দগি শর্মিন্দা है। यहाँ हम सब मुसाफिर दिल ना लगा, अहले दिल की नजर से रूह कर तज़ा। यहाँ हम सब मुसाफिर दिल ना लगा, अहले दिल की नजर से रूह कर तज़ा। शाह दौलत सब फकीर गर नेक नहीं, शाह दौलत सब फकीर गर नेक नहीं, जिंदगी में बंदगी तू करना है, जिंदगी में बंदगी तू करना है, जिंदगी बे बंदगी शर्मिंदा है, जिंदगी बे बंदगी शर्मिंदा है, जिंदगी में बंदगी कुन बंदगी, बंदगी बे जिंदगी शर्मिंदगी। খারাপ লাগে আপনাদের? উঠা বসা করলেই কিন্তু আমি হাত দুইটা উঠায় ফেললে শেষ, এবছরের জন্য বিদায়। চিল্লাইলো আর হাত নিচে নামবে না, খুব সাবধান। উঠা বসা করবেনই না, করলে আমি মোনাজাত দিয়ে দেব, কারণ আমি বুঝে নেব যে বয়ান এখন ধৈর্যের বাইরে চলে গেছে, সে আমাকে ইশারা দিতেছে দ্রুত মোনাজাত দেন। আর যদি বসে থাকেন আপনাদের দোয়া পাওয়ার জন্য আমি সময় দিব ইনশাআল্লাহ। মাদ্রাসার ভর্তি চলতেছে, ওখানে অল টাইম থাকা লাগে, এই ফাঁকে ফাঁকে সময় দেই। আল্লাহ পাক পছন্দের ছাত্রের ব্যবস্থা করে দেন। এরপরে আর এক পেয়ারা মাথার ভিতরে 20 কোটি টাকার জায়গা মাদ্রাসার নামে নিয়েছে, অনেকে দেখেছেন। দোয়া চাই, দোয়া ছাড়া আর কিছুই নেই। আল্লাহ কুদরতের দ্বারা ব্যবস্থা করে দেন। অনেক অর্থের প্রয়োজন, ভরসা দুইটা, আল্লাহর রহমত আর আল্লাহর প্রিয় বান্দাদের কলিজা ভরা আমার প্রতি দ্বীনের নিসবতে মোহাব্বত। এই দুই পুঁজি নিয়ে চিন্তা করছি, আল্লাহ পাক দয়া করলে মানুষ যদি একটু দিল খুলে তাকায় তো ইনশাআল্লাহ 20 কোটি কিছুই না।
আল্লাহ কুদরতি খাজানার থেকে ব্যবস্থা করে দিন। অনেকে বিকাশ নাম্বারে দিতেছে, আলহামদুলিল্লাহ, 5,000, 10,000, 20,000, 1 লাখ, সাধ্যমতো প্রবাস থেকে অনেকে পাঠাচ্ছে, বিদেশ থেকে। এটাই আখেরাতের অ্যাকাউন্টে থাকবে, আপনারাও দিবেন আখেরাতের অ্যাকাউন্টে। যে কোনো জায়গায় পারেন, মাদ্রাসা, মসজিদ, দিনের পথে কখনো হাতকে গুটায় রাখবেন না। দান করলে হায়াত বাড়ে, মুসিবত দূর হয়, রিজিক বাড়ে। এত বয়ানের পরেও কেন আমাদের আমলের খাতা শূন্য? একমাত্র কারণ আল্লাহর আদালতে দাঁড়াইয়া হিসাব দেওয়ার ভয় নেই। এই জন্য আল্লাহ বারবার বলেন, আমাকে ভয় করো, আমাকে ভয় করো, আমাকে ভয় করো। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, ও মুমিন, আমি আল্লাহকে ভয় কর। ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ, সামনের জীবনের জন্য কি সম্বল সঞ্চয় করেছো হিসাব মিলাও। ওয়াত্তাকুল্লাহ, আল্লাহ বলেন আবার আমাকে ভয় কর। ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন, তোর সব কাজের খবর আমি আল্লাহ অগ্রিম জানি। কি কাজ নিয়ে কবরে রওনা দিলা, কয়দিন আর হায়াত, মহামারী করোনায় লাশ আর লাশ, ডেঙ্গুর ভেতরে লাশ, এমন একটা দিন নাই মরণের খবর নাই। গাড়ির নিচে লাশ, পানির নিচে লাশ, ঘুমের বিছানায় লাশ। মনে করছিলাম বুড়া মানুষটা আগে মরে যাবে, জুয়ানেরা কয়েকদিন পরে মরবে, কিন্তু ইদানিংকালে যত লাশ, বেশিরভাগ যুবকদের লাশ। এরে আমার কলিজার যুবক, যৌবনটারে কোন কাজে ব্যয় করেছো? আল্লাহর আদালত থেকে পালাবার উপায় নাই। কয়দিন আর বাহাদুরি করবা? এমন জীবন গড়িয়া কবরে যাও যে দুনিয়ার সবাই তোমার মরণে কান্না করবে, দোয়া করবে। আকাম কইরা মোবাইল চালাইয়া চেহারাটারে নষ্ট করে ফেলেছ। চেহারার দিকে তাকাইলে মায়া লাগে না, অথচ যুবকের 40 বছর পর্যন্ত চেহারা নষ্ট হবে না, কোনো ক্রিম লাগবে না, মেডিসিন লাগবে না। ও যুবক, বলো তোমার 40 বছরের আগে চেহারা কেন নষ্ট? তোমার চেহারার মধ্যে কেন নূর নাই, কোনো আলো নাই? তোমার চেহারা দিয়ে তাকাইলে মায়া লাগে না কেন? তোমার চেহারা যেমন কুৎসিত হয়ে গেছে, ঠিক এই মোবাইলের দিয়ে তাকায় থাকার কারণে চোখের পাওয়ার যাইতেছে, তোমার খবর নাই। কিডনি দুর্বল হচ্ছে, খবর নাই। হার্ট দুর্বল হচ্ছে, খবর নাই।
মোবাইলের কারণে লেখাপড়া শেষ, তোমার খবর নাই। মোবাইলের কারণে তোমার চরিত্র ধ্বংস, খবর নাই। বিয়া টিয়া করিস না জীবনে, বউয়ের হক আদায় করতে পারবি না, সেখান থেকে আবার অভিশাপ আসতে থাকবে। রাগ করিস না, যেগুলো দরকারি এটি বলতেছি। রাগ করো কেন? অন্যায় করছো, অনুতপ্ত হও, তওবা করো। স্ত্রীর হক আদায় না করলে সেখানে তুমি আসামি, সন্তানের হক আদায় করতে না পারলে তুমি আসামি। আমি তো সারা দেশে বলি, বহু বুজুর্গ, বহু আল্লাহওয়ালা, বহু পাগড়িওয়ালা, বহু জিকিরওয়ালারা কিয়ামতের দিন জিকির করিয়াও জাহান্নামে যাবে সন্তানের হক আদায় না করার কারণে। মাঝে মাঝে বলি, ওই তাবলিগওয়ালা, ওই পীরের মুরিদ, ও মক্কার হাজি, তোমার ইমানের পাওয়ার কত? টের পাওয়া যাবে মাইয়া বলার বিবাহের সময়। হাজি সাহেবের ইমানের পার্সেন্ট কত? কয় টের পাওয়া যাবে মাইয়া বলার বিয়ার সময়। উপরে উপরে বলে কিচ্ছু চাই না, ভেতরে ভেতরে বলে এটা দিল না কেন, এটা কি মানবতা হলো? এটা দিল না কেন, সেটা দিল না কেন? গায়ে হলুদ ছাড়া বিয়া হয় না হাজি সাহেব। তুমি কিসের পীরের মুরিদ, কিসের তাবলিগওয়ালা? গায়ে হলুদ হারাম তোমার ঘরে কেন চলে? ডেকসেট চলে, বিবাহের অনুষ্ঠানে গান চলে, কল্পনাই করা যায় না। বিধর্মীদের যে আড্ডা, এর থেকে বেশি চলে মুসলমানের ঘরে। হাজি সাহেব ভিআইপি প্যাকেজের হাজি, হ্যাঁ গিয়ে লাইফ দেয়, লাইফ বয় হয়ে গেছে, লাইফ বয়। ফেরাউনের বাথরুমের সামনে গিয়া কয়, তোমরা জানো নি আমি এখন কোথায় আছি? তোমরা সবাই থাকো, আমি মক্কা নগরীর ফেরাউনের বাথরুমের সামনে আছি হাজি হওয়ার জন্য। লাইভে থাকো, আমি ভিতরে গিয়েও লাইভ দেব। কেতনা বড় বেহায়া বেলাজা। রসুলের রওজায় গেলে মানুষ কান্না করে বেহুশ, কিন্তু কত নিমক হারামরা ওখানে গিয়ে মোবাইলে লাইভ দেয়, কান্নাকাটি নিজেরটাও নাই, অন্যের কান্নাও বন্ধ করে দেয়। এ হজ করতে গেছে, আল্লাহ হেদায়াত দান করুন। আলহাজ না বললে মেজাজ গরম হয়ে যায়, কেমন আজি? রসুলের সহি হাদিস বলার সময় নাই। কিয়ামতের দিন নিরেট আলেম জাহান্নামের হ্যান্ডকাপ লাগায় দিবে আল্লাহ। নিরেট, ওনার আলেম হওয়াতে ভেজাল ছিল না। দুনিয়ার সব মানুষ বলবে ভালো আলেম, কিয়ামতে আল্লাহ বলবে রে জাহান্নামের হ্যান্ডকাপ লাগা।
ফিলিস্তিনের জমিনে যুদ্ধ করে শহীদ, দুনিয়ার সব মানুষ বলে পিওর শহীদ। আল্লাহ কিয়ামতের ময়দানে বলবে শহীদ আয়, জাহান্নামের হ্যান্ডকাপ লাগায় জাহান্নামে নিয়ে যাও, কারণ শহীদ হইছে মানুষ তাকে বীর যোদ্ধা বলবে এই সুনামের জন্য। মাওলানা হইছে মানুষ তারে মাওলানা বলবে, আলেম বলবে এই সুনাম অর্জনের জন্য। দানবীর দান করছে তাকে সবাই শিল্পপতি বলবে এই সুনামের জন্য। রে ধর, এদের যদি হালাত হয় আপনার আমার উপায় কি? এই জন্যই তো সাহাবায়ে কেরাম মৃত্যু পর্যন্ত শুধু কান্নার আওয়াজ, শুধু কান্নার আওয়াজ, কান্নার আওয়াজ। ও তাবলীগওয়ালা ভাই, ও পীর সাহেবের মুরিদ, ও হাজী সাহেব, ভালো করে মনে রাখেন, কিয়ামতের ময়দানে সন্তানের হক আদায় না করার কারণে আপনি হাসরের ময়দানে জাহান্নামের হ্যান্ডকাপ আপনার হাতে লেগে যাবে। জান্নাতে তো সোজা না। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা ওয়াকুদুহান নাসু ওয়াল হিজারা আলাইহা মালাইকাতুন গিলাযুন শিদাদুন লা ইয়াসুনাল্লাহা মা আমারাহুম ওয়া ইয়াফআলুনা মা ইউমারুন। জাহান্নাম থেকে আগে নিজেকে বাঁচাও, তোমার আহালকে বাঁচাও। নিজে বাঁচলে হবে না, আহালকে বাঁচাও। এরে আমার কলিজার যুবক, আমি এতক্ষণ চিল্লাইতেছি, একবারও বলি নাই তুমি তাবলিগে না গেলে জাহান্নামে যাইবা, বলছি? তুমি পীরের কাছে যদি না যাও জাহান্নামে যাইবা, বলি নাই। তুমি যদি কওমি মাদ্রাসায় না পড়ো জাহান্নামে যাইবা, বলি নাই। বরং আমি বলি সারা দেশে যুবক, তুমি স্কুলে পড়ো, কলেজে পড়ো, চাকরি করো, ব্যবসা করো, ডাক্তার হও, ইঞ্জিনিয়ার হও, প্রফেসর হও, তোমাকে ধন্যবাদ জানাই গেলাম। তুমি একজন ডাক্তার হও বাধা নাই, তুমি ইঞ্জিনিয়ার হও বাধা নাই, তুমি প্রফেসর হও বাধা নাই, তবে এক জায়গায় বাধা, বেয়াদব হইও না রে বাবা। তোমার ব্যবহারে কোনোদিন যেন মা বাবা কষ্ট না পায়, তোমার ব্যবহারে কোনোদিন যেন শিক্ষকেরা কষ্ট না পায়, তোমার আচরণে কখনো যেন আলেম ওলামা মুরব্বীরা কষ্ট না পায়। যদি কষ্ট পায় বদদোয়া লেগে যাবে, মরার আগে পঙ্গু হয়ে যাওয়া। মা বাবার বদদোয়া লাগলে জীবন শেষ। শিক্ষকের বদদোয়া যদি কপালে লাগে লেখাপড়া ধ্বংস, আলেম ওলামার বদদোয়া লাগবে তো তোর চরিত্র ধ্বংস।
স্কুলে পড়ো, ডাক্তার হও, তবে আদবওয়ালা ডাক্তার হও, আদর্শবান ডাক্তার হও। মা বাবার দোয়া, শিক্ষকের দোয়া, ওলামায়ে কেরামের দোয়া নিয়ে আগাও, জীবনটা ফুলের মতো হয়ে যাবে। ডাক্তার হলো দেখবা সম্মানের সীমানা নাই। বিদেশে তোমাকে হায়ার করে নিয়ে যাবে ডাক্তার, এরকম ডাক্তার আমাদের দেশে নাই। তোমার মতো মোবাইলে আকাম করলেই সুনাম হইতো না, হইতো? আল্লাহ হেদায়াত দান করুন। জীবনে কি অর্জন করলাম? মা বাবার সাথে বেয়াদবি, শিক্ষকের সাথে বেয়াদবি, আলেমদের সাথে বেয়াদবি, বন্ধুদের সাথে বেয়াদবি। মনে হয় তুই মইরে গেলে সবাই খুশি, এমন একটা জীবন কামাই করলি যে মরলেই মা বাপ খুশি, যে একটা বালা গেছি গা। চরিত্র এত খারাপ যে মইরে গেলে মা বাপ খুশি। কেমন পোড়া কপাল তোমার। এরে পর্দার আড়ালের আম্মা জানেরা, বোনেরা, ভালো করে শুনেন। আপনাদের লাইনে কত মা কত বোন এখনো আছে পর্দা করে, স্বামীর মাল হেফাজত করে, মোবাইলে সময় নষ্ট করে না, এমন মহিলা নাই? আম্মা জানেন আপনারা কেন পারেন না? ও আমার কলিজার যুবক, সত্য কথাটা স্বীকার করিও রে বাবা, তোমার মতো যুবক জীবনে কোনোদিন মাদ্রাসায় পড়ে নাই, আলিফ বাতাও শিখে নাই, জেনারেল লাইনে পড়িয়া রাস্তায় গাড়ি চালায় ড্রাইভার, পাঁচ বেলার নামাজ পড়ে আছে না নাই? তোমার বিবেক নামের আদালতে প্রশ্ন, বলো যুবক তুমি কেন পারো না? তোমার মতো যুবক স্কুল কলেজে পড়ে, লেখাপড়া করে, পাঁচ ওয়াক্ত নামাজও পড়ে, এমন ছেলে নাই, তুমি কেন পারো না রে বাবা? তোমার মতো যুবক সন্তান নদীর মধ্যে মাছ ধরে, নামাজ ছাড়ে না, বলো তুমি কেন পারো না? তোমার মতো যুবক জেনারেল লাইনে থাকিয়া র্যাব, আর্মি, পুলিশ, বিডিআরে চাকরি করে, ওসি, ডিসি, এসপি, পাঁচ ওয়াক্ত নামাজি আছে, বলো তোমার বিবেকের কাছে প্রশ্ন, তুমি কেন পারো না? না পারার পেছনে শুধু তুমি দায়ী না, তোমার মা বাবাও বড় দায়ী। এরে আব্বা জান ও আম্মা জান, আপনাদের কপাল কত ধন্য, আল্লাহ আপনাদের সন্তান দান করেছেন। কত মা বাবা কান্না করে, তদবির নেয়, বিয়ে করছে 10-12 বছর হইছে, সন্তান হয় না, এরম নাই? আর আল্লাহ আপনাদের সন্তান দান করেছেন। এই যে আমার কলিজার টুকরা মাহমুদ, মাসুম, দুইটা ছাত্র, আমার ছাত্র, গর্ব। ওর বাবা আলেম, এই যারা চিনেন বলেন বাবা আলেম।
গোবরে পদ্ম ফুল ফুটে। হ্যাঁ, আমার বাবা আলেম না, আমার বাবার কথা বলছি, আমার বাবাও তো আলেম না, আমার দাদা ছিল, আমগো গ্রাম্য ভাষায় কয় বয়াতি। কি গাতি? বয়াতি। হ্যাঁ, না জ্বালাস না। দাদা কণ্ঠ দিয়ে টান মারলে এলাকার সব নারী পুরুষ এক জায়গায় হয়ে যেত। যেই কণ্ঠ, আমার বাবার কণ্ঠ সুন্দর, চাচার কণ্ঠ, ছোটবেলা কবিতা পড়তো শুনতাম, দুপুরে খাইয়া শুয়েই কবিতা টান মারতো, যে দাদার বাবার একটা টান। চরমোনাইয়ের জমিনে ঘুমান্ত সৈয়দ ইসহাক রহমাতুল্লাহ আলাইহের হাতে গড়া কলিজার টুকরা কেওড়া বুনিয়ার পীর আব্দুর রশিদ রহমাতুল্লাহ আলাইহি, তার নেক নজর লাগছে, সোয়া লাগছে, তো দিনের আলো কলিজায় ঢুকে গেছে। আমার বাবা আলেম যদিও হতে পারেন নাই, কিন্তু তিনটা সন্তানকে আলেমের রাস্তায় নিয়ে আসছেন। এটা কি চরমোনাই কেওড়া অবদান না? তো তোমাকে অ্যালার্জি কেন? এই চরমোনাইয়ের সোহবতে থাকার কারণে হাজারো সন্তান, বাবা দুনিয়াদার, সন্তান দিনের পথে আসছে। মিথ্যা কেন বিরোধিতা করো? নিমক হারাম, বিরোধিতা কেন করো? আল্লাহ কারে দিয়ে হেদায়েতের দরজা খুলবে বলা যায় না। নিজের চিন্তা করো, আর একজনের উপর আঙ্গুল তুলো কেন? আল্লাহ হেদায়েত দান করুন। এরে নবীর উম্মত, ওরে পর্দার আড়ালের আম্মা জান, আপনার জীবনটা কতই যে ধন্য। আপনারা নবীদের মায়ের মতো দামি মা, জমিনে কোনো মা নবী না, তবে সব নবীদের মা আপনাদের মতোই মা। এরে আম্মা জান, এই মোনাজাত দিয়ে এলাম, কি ইশারা দিয়ে কয়, কি কয়? উঠার দরকারটা কি? চাপ বেশি। ভাইয়ের আমার, আল্লাহ হেদায়েত দান করুন। বেশি জরুরি থাকলে যাও ভাই, পেঁচ লাগা বাবার বইয়া কোন ঘটনা ঘটাই এলাম, যাও।
কি আরেকটু সামনে আগাবো? এরে আম্মা জানেরা, সাহাবায়ে কেরামদের মায়ের মতো আপনারা মা। হাফেজে কোরআন এখানে চারটা না পাঁচজন সন্তান, চারজনার মাথায় পাগড়ি দিলাম, কোরআনওয়ালা হাফেজ হয়ে গেছে। এদের সিনার ভেতরে 30 পারা কোরআন আল্লাহ মুখস্থ করায় রেখেছেন। এদের মা এদের বাবা কত ধন্য আজ। গলাচিপার এই মাঠের ভেতরে হাজারো হাজারো আল্লাহর প্রিয় বান্দাদের সামনে তাদের মাথায় পাগড়ি কেন বলে তারা কোরআনের হাফেজ হয়েছে। খবর নিয়ে তাকাইয়ে দেখো, আজ ওদের মা বাবার ঈদের মতো আনন্দ। মহিলা সবার কাছে বলে, জানুনি আমার ছেলে আজ পাগড়ি নিয়েছে, কোরআনের হাফেজ হয়েছে। বাবাই সবার কাছে আনন্দ করে, আমার ছেলে আজ হাফেজে কোরআন।